আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের নতুন অ্যাকাউন্ট করেছেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের যে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপসটি আছে mtb neo নামে, সেটা কিভাবে রেজিস্ট্রেশন করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। আর বিশেষ করে যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনি চাইলে প্রবাসে বসেই কিন্তু এমটিবির এনআরবি অ্যাকাউন্ট মানে প্রবাসী অ্যাকাউন্ট খুলতে পারবেন প্রবাসে বসে। যদি এনআইডি কার্ড নাও থাকে পাসপোর্ট দিয়েও খোলা যাবে। অলরেডি সে সম্পর্কে আমাদের ইউটিউব ফেসবুক পেজে ভিডিও দেওয়া আছে। যাই হোক দর্শক, অ্যাপসটি কীভাবে রেজিস্ট্রেশন করবেন বা ব্যবহার করবেন সে সম্পর্কে আজকে কথা বলবো। প্রথমেই আপনার যদি অ্যান্ড্রয়েড ব্যবহার করেন, গুগল প্লে স্টোরে এসে mtb neo নামে এই সার্চ দিলেই অ্যাপসটি চলে আসবে। যারা আইফোন ব্যবহার করেন, অ্যাপেল স্টোরে গিয়ে mtb neo নামে সার্চ দিয়ে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আর বিশেষ করে আপনি ব্রাঞ্চে গিয়ে খোলেন বা অনলাইনে খোলেন, অ্যাকাউন্ট সম্পূর্ণ অ্যাক্টিভ হওয়ার পর চেষ্টা করবেন এটা আপনি অ্যাপসটা রেজিস্ট্রেশন করার জন্য। তো যাই হোক, আমরা অ্যাপসে প্রবেশ করলাম। এখানে একটি নোটিফিকেশনের পারমিশন দিতে বলেছে, অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। তো আপনার কাছে শুধুমাত্র অ্যাকাউন্ট যদি থাকে সেক্ষেত্রে রেজিস্টার টু mtb neo, এটা দুইভাবে রেজিস্ট্রেশন করা যায়। কার্ড থাকলে কার্ডের থ্রুতেও করতে পারবেন, বা কার্ড যদি এখনও পর্যন্ত না নিয়ে থাকেন অ্যাকাউন্টের মাধ্যমেও কিন্তু অ্যাপস রেজিস্ট্রেশন করা যায়। তো উইথ এসি অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক করবেন। এবার আপনি যেই অ্যাকাউন্ট নাম্বারটি পেয়েছেন সে অ্যাকাউন্ট নাম্বারটি উপরে অ্যাকাউন্ট নাম্বার অপশনে টাইপ করে দিতে হবে এবং ডেট অফ বার্থ, আপনার যেই তথ্য দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন, পাসপোর্ট দিয়ে খুলে থাকলে পাসপোর্টের ডেট অফ বার্থ এখানে দিতে হবে, আর এনআইডি কার্ড দিয়ে খুলে থাকলে এনআইডি কার্ডে যেটা দেওয়া আছে সেগুলো দিয়ে দেবেন। সিকিউরিটি পারপাস এগুলো আমরা হাইড রেখেছি। নিচ থেকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। এবার ব্যাংকে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেখানে একটি ওয়ান টাইম ওটিপি যাবে। এটা যদি আপনার সিম কার্ডটি যদি আপনার ফোনে থাকে তো অটোমেটিকভাবেই কিন্তু এসএমএসটি বসে যায়। তো অন্য ফোনে থাকলে ওটিপি এখানে দিয়ে দিয়ে সাবমিট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আমাদের ওটিপি আমরা দিয়ে দিচ্ছি। সাবমিট অপশনে ক্লিক করার পর এবার এই অ্যাপস ব্যবহার করার জন্য সবসময় একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এন্টার ইউজার আইডি, এখানে আপনি আপনার মন মতো ইউজার আইডি ক্রিয়েট করে দেবেন। আপনার নাম সাথে সংখ্যা দিয়ে দিবেন, কারণ শুধু নামে নাও আসতে পারে। ইউজার আইডিটা অ্যাভেলেবেল আছে কিনা যখন আপনি এখানে টাইপ করবেন ইউজার আইডিটা, সাথেই দেখুন চেক নামে একটি অপশন আছে, ওইটাতে ক্লিক করলেই অ্যাভেলেবেল থাকলে দেখাবে।
আর নিচের ঘরে ইন্টার পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা কীভাবে দিবেন একটা ডেমো পারপাস আমরা এখানে দেখিয়ে দিচ্ছি। ক্যাপিটাল লেটার, স্মল লেটার, সংখ্যা ও স্পেশাল ক্যারেক্টার সহকারে আপনাকে পাসওয়ার্ডটা দিয়ে এটা সাইন আপ করে নিতে হবে। যখনই সাইন আপ করে নেবেন তো আপনার ইউজার আইডি পাসওয়ার্ডটা অলরেডি দিয়ে দিয়েছেন, সেই ইউজার পাসওয়ার্ডটা এখানে টাইপ করে বসিয়ে দেবেন। অলরেডি দেখুন আমাদের কিন্তু মেসেজে চলে আসছে যে আমরা mtb নিউতে রেজিস্ট্রেশন করেছি। আমরা আমাদের ইউজার আইডিটি প্রথমে দিয়ে দিচ্ছি, এরপরে ইন্টার পাসওয়ার্ড অপশনে আপনি যে পাসওয়ার্ডটি একটু আগে দিয়েছেন সেটা এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করতে হবে। দর্শক, লগ ইন অপশনে ক্লিক করার পর এবার আপনার একটি ওটিপি যাবে, অ্যাক্টিভেশন কোড, এটা এখানে দিয়ে দিতে হবে। এবার অ্যাক্টিভ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ নামে অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরেই কিন্তু আপনি অ্যাপসে চলে আসছেন। এবার আপনার যদি অ্যাকাউন্টটা সম্পূর্ণ অ্যাক্টিভ না হয় তাহলে এই যে রিড অনলি, এটা আপনি ইয়া করতে পারবেন না। এখন দেখুন, এখন জাস্ট আপনি সব কিছু দেখতে পারবেন, বাট এটা অ্যাক্টিভ করার জন্য আপনাকে কল সেন্টারে ফোন দিতে হবে। যারা বাংলাদেশে আছেন 16219 এই নাম্বারে আপনি ফোন দিবেন। ফোন দিয়ে তাদেরকে বলতে হবে, তখন তারা আপনার ভেরিফাই করে এটা উঠিয়ে নেবে। তখন আপনি কিন্তু সম্পূর্ণ ফিচার অ্যাপসের ব্যবহার করতে পারবেন। আর যারা বিদেশে আছেন তাদের জন্য সমাধান আছে, তবে আগেই বলছি আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণ অ্যাক্টিভ হইতে হবে। তাছাড়া কিন্তু আপনি কল সেন্টারে ফোন দিলে তারা এটা সম্পূর্ণ এই অ্যাপসের সম্পূর্ণ পারমিশনটা দিবে না। তো যাই হোক, আপনি এই যে এখানে দেখুন আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই অপশনে ক্লিক করবেন। যারা প্রবাসে আছেন এখানে নিচের দিকে আসার পর এই যে সাপোর্ট নামে একটি অপশন পাবেন। এখানেই এই যে নিচে দেখুন দুইটা নাম্বার দেওয়া আছে, আপনি যে কোনো একটাতে ফোন দিতে পারেন। অবশ্যই ব্যাংকে যে নাম্বারটি দিয়েছেন, আপনার সিম বাংলাদেশি নাম্বার যদি ব্যবহার করে থাকেন, রোমিং করা থাকে, সেই নাম্বার থেকেই কিন্তু আপনাকে ফোন দিতে হবে। আর যদি বিদেশি নাম্বার দিয়ে খোলেন, আপনার বিদেশি নাম্বার থেকেই ফোন দিতে হবে। ফোন দেওয়ার পর এটা বাংলা ক্লিক করার জন্য 1 ক্লিক করতে বলবে, 1 ক্লিক করবেন, এরপরে 0 ক্লিক করলে কল সেন্টারে কলটি চলে যাবে। তখন আপনার ইনফরমেশন জানা, আপনি বলবেন যে আমি অ্যাপস রেজিস্ট্রেশন করেছি, আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ আছে, বা তারা চেক করে দেখবে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ না থাকলে পরবর্তীতে আপনি আবার ফোন করে এভাবে অ্যাক্টিভ করে নিতে পারবেন অ্যাপসটি। এবং আপনার ইনফরমেশন জানবে, আপনার অ্যাকাউন্ট নাম্বার জানতে পারে, আপনার বাবা মার নাম, জন্ম তারিখ, ওরা যেই সমস্ত প্রশ্ন করে আপনারা তো জানেনই, এগুলো উত্তর দিবেন। যাই হোক, তারা যখন অ্যাক্টিভ করে দিবে অ্যাপসটা, তখন কিন্তু অনলি রেড অনলি এই অপশনটা চলে যাবে নামের নিচে। এবার আপনি সম্পূর্ণ অ্যাক্সেস নিতে পারবেন। প্রথমেই এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, এমটিবি ট্রান্সফার, এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে আপনার যদি একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে প্রথম অপশনটা ইউজ করে একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্ট, আর দ্বিতীয়টা হচ্ছে অন্য কারো এমটিবি, ধরুন আমার অ্যাকাউন্টে পাঠাবেন, তাহলে দ্বিতীয় অপশনটা সিলেক্ট করে টাকা পাঠাইতে পারবেন। এছাড়াও এমএফএস ফান্ড ট্রান্সফার, বাংলাদেশের সবচেয়ে বেশি এমএফএস অ্যাড করা আছে এমটিবি নিউতে। আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রয়োজনীয় সবগুলোই কিন্তু যারা সবচেয়ে বেশি ব্যবহার করে বিকাশ, নগদ, রকেট, উপায়, এই চারটা কিন্তু অ্যাভেলেবেল আছে, অন্যগুলোও আছে, নিচের দিকে আরও দেখতে পারবেন। এছাড়াও ক্রেডিট কার্ডের পেমেন্ট করতে পারবেন অ্যাপসের মাধ্যমেই ঘরে বসেই। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলে আপনার যতগুলো অ্যাকাউন্ট থাকবে এখানে দেখাবে, DPS, FDR, normal savings account সব কিছু এখানে দেখাবে। এবং এই যে দেখুন এখানে আবার এমটিবি ট্রান্সফার, এটা দুইবার দেওয়া আছে, উপরেও একবার দেওয়া আছে, আবার নিচেও দেওয়া আছে, একই কাজ দোনোটার। আর আদার ব্যাংক ট্রান্সফার, এটা হচ্ছে বাংলাদেশের যে কোনো ব্যাংকে যদি ফান্ড ট্রান্সফার করেন, আদার ব্যাংক ট্রান্সফারে ক্লিক করে আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে বিএফটিএনও ফ্রি, এনপিএসবিও ফ্রি, এবং হচ্ছে আরটিজিএসটা আপনাকে 10টার পর থেকে ট্রানজেকশন করা যায়, এটা অফ টাইমে, ওয়ার্কিং টাইম ছাড়া কিন্তু আরটিজিএস করা যায় না। আরটিজিএস এইগুলো নিয়ে আমাদের বিস্তারিত আরও আলোচনা থাকবে, কিভাবে ফান্ড ট্রান্সফার করবেন সেই সম্পর্কে সেই ভিডিওতে আমরা বলে দেব। এমএফএস ফান্ড ট্রান্সফার এটা অলরেডি বলেছি। ট্রানজেকশন হিস্টোরি আপনি এখান থেকে দেখতে পারবেন এবং স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। এবার নিচের দিকে আসার পর কার্ড সেকশনে দেখুন ক্যাশ বাই কোড নামে একটি অপশন আছে, যেটার মাধ্যমে আপনি তাদের এটিএম থেকে কিউআর কোড স্ক্যান করেই কিন্তু টাকা উইথড্র করতে পারবেন। এছাড়াও প্রবাসে থাকেন বা দেশে যেখানেই থাকুন, আপনি ঘরে বসে ডিপিএস, এফডিআর করতে পারবেন। লোনের অপশনও আছে, বাট এটা সবার জন্য না, হতে পারে যারা জব করে, যা বিজনেস করে, এই ধরনের লোকরা এখানে ছোট লোন নেওয়া যাবে। মোবাইল রিচার্জ, ইউটিলিটি বিল দিতে পারবেন, বিভিন্ন ইন্স্যুরেন্সের ইয়া দিতে পারবেন, বিভিন্ন এখানে আপনারা এগুলো দেখতে পারছেন। এবার একেবারে নিচের দিকে আসলে এখানে আপনি এক মাসে কত টাকা ট্রানজেকশন ফান্ড ট্রান্সফার করেছেন, বিকাশ নগদে ফান্ড ট্রান্সফার করেছেন, একটা সামারি আর কি এখানে দেওয়া আছে, এবং কোন মাসে কত আপনি লেনদেন কেমন করেছেন সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। তো খুবই চমৎকার, এগুলো কিন্তু অন্য অন্য বাংলাদেশের ব্যাংকে আপনি পাবেন না। সার্ভিস, নিচ থেকে সার্ভিস অপশনে আসার পরে এখানে বেনিফিশিয়ারি ডিলেট করা, কন্ট্রোল করা, অ্যাড করা এগুলো দেখতে পারবেন। এবং ট্রানজেকশন লিমিট, যেটা আমাদেরকে সবাই কোশ্চেন করে থাকেন, এখানে আপনি ট্রানজেকশন কোন ধরনের ট্রানজেকশন লিমিটটা দেখতে চাচ্ছেন আপনি নিজেরটা নিজেই চেক করতে পারবেন। বিএফটিএন বাংলাদেশের যতগুলো সর্বোচ্চ ট্রানজেকশন করা যায়, এর ভিতরে কিন্তু mtb neo একটি অ্যাপসও কিন্তু আপনি 1-2 এর ভিতরে রাখতে পারেন। এখানে দেখুন বিএফটিএন কিন্তু এক সিঙ্গেল ট্রানজেকশনে 3 লক্ষ টাকা করতে পারবেন। এটা হবে আর একটা ইবিএলে আছে আর দ্বিতীয় এমটিবিতে আছে, সর্বোচ্চ ট্রানজেকশন করা যায়। এবং একদিনে আপনি বিএফটিএন মাধ্যমে আদার ব্যাংকে কিন্তু আপনি 10 লক্ষ টাকা ট্রানজেকশন করা যাবে। এনপিএসবি করতে পারবেন, আরটিজি, এখানে আপনি যেটা চেক করতে চান কত টাকা ট্রানজেকশন করা যাবে সবগুলো। এই যে MTB to MTB fund transfer করা যাবে ডেইলি 20 লক্ষ টাকা। এবং দেখুন এক সিঙ্গেল ট্রানজেকশনে অন্য কারো এমটিবি অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা ট্রানজেকশন করতে পারবেন ঘরে বসেই, এবং সেটা ডেইলি 10 বার করা যাবে। এই 20 লক্ষ টাকার 10 বার করা যাবে। আপনি কত টাকা ইউজ করছেন এখানে কিন্তু এটাতে দেখাবে। এছাড়াও আপনি এনপিএসবিও কিন্তু ডেইলি 10 লক্ষ টাকা করতে পারবেন দর্শক। এবং সিঙ্গেল এনপিএসবিও কিন্তু যেটা বাংলাদেশের বেশিরভাগ ব্যাংকে মাত্র 1 লাখ টাকা, এখানে কিন্তু 3 লক্ষ টাকা এক সিঙ্গেল ট্রানজেকশনে করা যাবে, ডেইলি করা যাবে 10 লক্ষ টাকা, এটা 10 বারে আপনি করতে পারবেন। এবং সবচেয়ে বেশি এবং সব ফান্ড ট্রান্সফার কিন্তু ফ্রি। এই যে এনপিএসবি বললাম, বিএফটিএন বললাম, এমটিবি টু এমটিবি বললাম। ক্যাশ বাই কোড আপনি এক সিঙ্গেল ট্রানজেকশনে সর্বোচ্চ 20,000, এটা বাড়ানো উচিত আমি মনে করি, 1-2 লাখ টাকা নেওয়া উচিত। হতে পারে ভবিষ্যতে ক্যাশ বাই কোডটাও বাড়ানো হবে। আপাতত একদিনে 50,000 টাকা আপনি ক্যাশ বাই কোডের মাধ্যমে উইথড্র করতে পারবেন। এটাও ভালো, একটা ভালো সার্ভিস অনেক ব্যাংকই এখনও এনেছে। এবং সবচেয়ে বেশি আপনারা জানতে চান, বিশেষ করে যারা প্রবাসে আছেন, বিকাশে একদিনে আপনি 50,000 টাকা কিন্তু ট্রানজেকশন করা যাবে। এক সিঙ্গেল ট্রানজেকশনও আপনি সর্বোচ্চ 50,000 করতে পারবেন। এই 50,000-এ ভাগ করে 5 বারেও করা যাবে, যেভাবে আপনি করেন। নগদেও সেম, এটা আপনি এগুলো আপনারা চেক করে নেবেন। দর্শক অনেকেই জানতে চান এই অ্যাকাউন্টের সার্ভিস চার্জ কেমন আসবে। সার্ভিস চার্জটা বর্তমানে আসে লেনদেনের উপরে, এবং কার্ড নিলে আপনার কার্ডের খরচ আসে। এছাড়াও আপনি এখান থেকে কিন্তু কার্ডের চেক বইয়ের রিকোয়েস্ট করতে পারবেন। আপনি যদি বিদেশে থেকে অ্যাকাউন্ট খোলেন, দেশে যাওয়ার আগে রিকোয়েস্ট করে রাখবেন, আশা করি 2-1 সপ্তাহের মধ্যেই চেক বই আপনার ব্রাঞ্চে চলে আসবে। তো দর্শক আশা করি ভিডিওটি আপনাদের উপকৃত হয়েছে। আর যারা বিশেষ করে বিদেশে যাবেন বা অলরেডি আছেন, ব্যাংকিং কাজের জন্য অথবা বিকাশ নগদ ব্যবহার করার জন্য আপনার বাংলাদেশি সিম কার্ডটি যদি রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, আপনি বিকাশ অ্যাপসটি বিদেশে বসেই ব্যবহার করতে চাচ্ছেন, ওমান ছাড়া বাকি সব দেশেই হবে, সে সার্ভারটিও আমাদের থেকে নিতে পারবেন। এছাড়াও এই বিকাশের সার্ভার দিয়ে কিন্তু উপায়টাও চালানো যাবে বিদেশে বসে। এগুলো কিন্তু একেবারে বাংলাদেশের মতোই। সত্য হচ্ছে অবশ্যই আপনার সিম কার্ড রোমিং চালু থাকতে হবে, যেই সিমে এগুলো খোলা আছে। আর বর্তমানে কিন্তু নগদ অ্যাপসটিও বিদেশ থেকে চালানো যাচ্ছে না, নগদের জন্য আলাদা ভিপিএন আছে, সেটাও আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই, সেটার মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে নগদের ভিপিএনের জন্য।